আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইছো, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এটা মরিয়ম পরীর ভালোবাসা পার্ট টু। আশা করি ইতিমধ্যে আপনারা মরিয়ম পরী পার্ট ওয়ানটা সবাই দেখছেন, আর আপনাদের কাছে অনুরোধ যা আপনারা দেখবেন, আর আরও অনেকগুলা পার্ট আসবে, কারণ আমার সমস্যাটা এখনও সমাধান হয় নাই। আমার সাথে কি হয় না হয় তবে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তার বেশি কথা বলবো না, গল্পে আসা যাক। তো রাতে বারোটার দিকে আমাকে তিন রাস্তার মোচড়ে নিয়ে গোসল দিয়ে বলল যে ডাইনে বামে পিছনে না তাকিয়ে রোজা বাসার দিক চলে যেতে। তখন আমি কবিরাজের কথামতো সোজা হাঁটতে থাকলাম বাসার উদ্দেশ্যে। আমার মামা মামি মামাতো ভাই আর কবিরাজ নানু সবাই আমার পিছনে পিছনে আসা শুরু করল। তখন আমি বাসায় এসে পড়লাম আর সবাই আমার পিছনে পিছনে বাসায় এসে পড়ল। তারপর আমি ভালো কাপড় চোপড় পরে আমাকে কিছু তকদির দিয়ে দিল, বল যেগুলা ব্যবহার করতে, এগুলা ব্যবহার করলে ওইটা আর আমার কাছে আসতে পারবে না। মানে মরিয়ম নামে পরিটা বলছে চার একদিন পর্যন্ত ব্যবহার করতে। তা আমি ব্যবহার করা শুরু করলাম সবকিছু নিয়ম মতো। কয়েকদিন পর আমরা আবার ঢাকা চলে আসলাম। আমি অনেকটা নর্মাল হয়ে গেছি আগের মতোই, আমার সাথে আর মনে হয় না যে অদৃশ্য কিছু আছে। তখন আমি আগের মতো আবার সম্পূর্ণভাবে স্বাভাবিক হয়ে গেলাম। আমি দুই শূন্য দুই পাঁচ দিনের মধ্যে সব কিছু ব্যবহার করলাম ঠিকঠাক মতো, কিন্তু তারপরে আর মন চাচ্ছিল না যে সবকিছু পালন করতে। তখন আমার আর কোনো সমস্যা হয়নি। আর কবিরাজ বলছিল যে পরীটাকে নাকি এক দুই বছরের জন্য বন্দি করে রাখছে, এর মধ্যে আর বইটা আসতে পারবে না, আর ততদিনে আমি বিয়ে শাদী করে নেব, তখন আসলেও আমার আর কোনো ক্ষতি করতে পারবে না কিবা আমার সাথেও থাকতে পারবে না। তাই আমি আবার আগের মতো সবকিছু স্বাভাবিকভাবে চলাফেরা শুরু করলাম। আস্তে আস্তে সব ঠিক হয়ে গেল আবার আগের মতোই, কিন্তু বিপত্তিটা বাজল তিন মাস পরে। আমি আবারও স্বপ্ন দেখা শুরু করলাম। এর মধ্যে আমি আবার প্রতিদিন আমার বন্ধুদের সাথে আমাদের এখানে একটা নদী আছে, নদীর কিনারে গিয়ে আড্ডা মারি। আমি আবারও স্বপ্ন দেখা শুরু করলাম, সুন্দর একটা মেয়ের সাথে ঘোরাফেরা করি, এদিকে ওদিকে যাই। একদিন আমি একটা স্বপ্ন দেখি যে আমি একটা মেয়ের সাথে অনেক বড় একটা বাড়িতে গেলাম। এটা বাড়ি নাকি মাদ্রাসা ওইটা আমি জানি না। আমি দেখে আমি ওই মেয়েটার সাথে হাঁটতেছি। তখন আমি স্বপ্নের মধ্যে একটা গেট খুললাম, খুলে দেখি এক থেকে দেড় ছোট ছোট ছেলে মেয়ে, কিন্তু ওখানে বেশিরভাগই ছেলে ছিল, তবে তাদের চোখগুলা একবারে নীল কালার ছিল আর চোখগুলা জল জল করতেছিল। মনে হইতেছিল যে ওদের চোখ দিয়ে একটা নীল আলো বেরাচ্ছে। তখন আমি সাথে সাথে ভয় পেয়ে দরজাটা আবার লাগিয়ে দিলাম। তখন আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম যে ওরা কারা। তখন পরীটা আমাকে বলল যে ওরা জিন আর ওরা বাচ্চা এই মাদ্রাসায় পড়ে। আমি পরে মেয়েটাকে বললাম, তা আমাকে এখানে আনছো কেন? পরীটা তখন বলল, আমি ওই মাদ্রাসায় পড়ি, তাই আমি তোমাকে আমাদের মাদ্রাসায় আনলাম ঘুরিয়ে দেখানোর জন্য। তখন সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। তখন ভাবলাম যে এটা স্বপ্ন ছিল, কিন্তু এখানেই থেমে যায়নি। আমি প্রত্যেক দিনই স্বপ্ন দেখি যা আমি একটা মেয়ের সাথে ঘুরি। আরেকদিন আমি আরেকটা স্বপ্ন দেখলাম, তবে ওই দিনটা আমার মনটা অনেক খারাপ ছিল। আমি রাতে স্বপ্নে দেখি যে আমি মন খারাপ করে এক জায়গায় বসে আছি। তখন একটা মেয়ে আসলো, অনেক সুন্দর করে। মেয়েটা খুবই সুন্দর ছিল। আমি ভাবতেছি দেশে আমার পরিচিত। তখন আমি গিয়ে মেয়েটাকে জড়িয়ে ধরলাম আর আমার কষ্টের কথাগুলা বলতে থাকলাম। তখন দেখলাম যে তার শরীরটা এত গরম যা আমি তাকে ধরে রাখতে পারতেছি না। আমি তাড়াতাড়ি তাকে ছেড়ে দিলাম আর তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার শরীর এত গরম কেন? তখন মেয়েটা আমাকে বলল, আমরা তো আগুনের তৈরি, তাই আমাদের শরীর গরম। এই স্বপ্ন দেখার পরে সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। তখন আমি উঠে বসি। আমি এত ভয় পেয়েছি, ঘুম থেকে ওঠার পরে দেখি আমার পুরো শরীর ঘামে ভিজে গেছে। তখন সাথে সাথে এক জিগের মতো পানি আমি খেয়ে ফেললাম। তারপর একদিন আমি আবার আমার আম্মুকে জানালাম, আমি তো আবারও আগের মতো স্বপ্ন দেখতেছি আম্মু, আমি কি করব? আমি কালকে রাত্রেও এরকম একটা স্বপ্ন দেখছি। তখন আম্মু বলল, তুই চিন্তা করিস না, আমি দেখতেছি কি করা যায়। তখন আম্মু খোঁজ লাগানো শুরু করল আর কয় একদিন পরে একটা কবিরাজের সন্ধান ও পেয়ে গেল। কিন্তু সেই কবিরাজটা ও কিন্তু মহিলা কবিরাজ। সেই কবিরাজটা আমার পাশের দুইটা এলাকার পড়ে থাকে। একদিন বিকেলে তার কাছে গেলাম। আমি, আমার এক আন্টি আর আমার আম্মু। কবিরাজের বাসাটা একটু নিরিবিলি। তার বাসার পাশে একটা ছোট্ট একটা পুষ্কুনি আছে, আর পুষ্কুনির পাশে একটা মোটা অনেক বড় একটা আম গাছ আছে। তবে আম গাছটা তাদের বাসার গেটের সামনে। আমাকে ভেতরে থেকে কবিরাজটা বলল যে তুমি ওই আম গাছের সামনে দাঁড়িয়ে থাকো। কবিরাজটা একটু পর্দাশীল ছিল, সে অন্য কোনো পুরুষদের দেখা দিত না। আমাকে বলল আম গাছের সামনে দাঁড়িয়ে থাকতাম। তারপর আমি নিরিবিলি ওখানে দাঁড়িয়েছিলাম। একটু পরে দেখলাম আস্তে আস্তে আমার শরীরটা ভার হতে থাকলো। আমার অনেক রাগ উঠতে থাকলো। আমার মন চাচ্ছিল যে ঘরের মধ্যে ঢুকে কবিরাজকে মেরে তক্তা বানিয়ে দিতে। তখন কবিরাজ আমাকে জিজ্ঞাসা করল, তোমার কেমন লাগতেছে? তখন আমি কবিরাজকে বললাম যে আমার খুব খারাপ লাগতাছে, আমার খুব রাগ উঠতেছে। তখন কবিরাজ আমাকে বলল, তোমার কি করতে মন চাচ্ছে? আমি বললাম যা আপনাকে মারতে মন চাচ্ছে। তখন কবিরাজ বলল, আচ্ছা তাহলে তুমি ওখান থেকে বাসায় চলে যাও। তখন আমি তার কথা শুনে আমার আম্মু ও খালাকে বলে বিদায় নিলাম আর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। কিছুক্ষণ পর আমার আম্মু খালা একসাথে চলে আসলো। তখন তারা বলল, ওই কবিরাজ নাকি আজ রাতে কাজ করে দেবে আমার। কিন্তু আমি ওই দিন রাত্রে স্বপ্নে দেখলাম যা আমি একটা ভাঙ্গাচুরা এলাকায় আছি। ভাঙ্গাচুরা বলতে ওই এলাকার যত বাড়িঘর ছিল সবই পরিত্যক্ত। এটা আমি স্বপ্নের মধ্যে দেখতেছি একটা বাচ্চা মেয়ে একটা বাসার উপরে গিয়ে লুকিয়েছিল। তখন একটা সুদর্শন একটা ছেলে আসলো, লাম্বার পুরা সাত ফিটের মতো হবে। এসে আমাকে বলল যে ও কোথায়? তখন আমি মন্ত্রমুগ্ধের মতো তাকে বলে দিলাম সামনের বাসার পরের বাসায় দুইতলায় লুকিয়ে আছে মেয়েটা। তখন সে গিয়ে ওই মেয়েটাকে ধরে নিয়ে আসলো আর আমাকে বলল যে আমি ওকে নিয়ে যাইতেছি, আশা করি ও আর কখনো আসতে পারবে না তোমার কাছে। তখন আমার খুব খারাপ লাগছিল, কারণ মেয়েটা আমার দিকে খুব মায়াবী দৃষ্টিতে তাকিয়েছিল আর ছেলেটা তাকে নিয়ে হাঁটা শুরু করল, কিন্তু মেয়েটা আমার দিকে ফিরে অসহায়ের মতো তাকিয়েছিল যতক্ষণ পর্যন্ত সে আমার চোখের আড়াল না হলো। তারপর ওই মেয়েটা চোখের আড়াল হতেই আমার হঠাৎ ঘুম ভেঙে যায়। তখন আমি আমার আম্মা আব্বুকে সাথে সাথে ঘুম থেকে জাগালাম আর তাদেরকে বললাম এই স্বপ্নের কথা। তখন তারা বলল যাচ্ছা টেনশন করো না, হয়তো সব ঠিক হয়ে গেছে। তারপর এই কথা ওই কবিরাজকে ফোন দিয়ে বলল। তখন কবিরাজ বলল হে, আমি আমার পোষা জিন দিয়ে তাকে নিয়ে গেছি, সে আর কখনো আসতে পারবে না। তারপর অনেকদিন হলো সে আর আমার স্বপ্নে আসে না। আমরা সবাই অনেক খুশি ছিলাম, ভাবলাম যে সমস্যার সমাধান হয়ে গেছে। প্রায় এক বছর আর কোনো সমস্যা হলো না আমার সাথে। তারপর ইতিমধ্যে তিন বছর কেটে গেল। তারপর আমি বিয়ে শাদী করলাম। আমার বিয়ের কয়দিন পরেই আমি আবারও অনুভব করলাম যে আমার সাথে পরিতা আমার কাছে আসতে চাচ্ছে, কিন্তু কয়েকদিন পরে সি কে এটা চলে আসলো। একদিন রাতে আমরা শুয়েছিলাম, আমার শরীরটা প্রচুর ভার ভার লাগতেছে, আমার অনেক খারাপ লাগতেছে। আমি সাথে সাথে উঠে আমার আম্মু আব্বুর রুমে গেলাম আর আম্মু আব্বুকে যে বিশ্বাসটা বললাম। এর মধ্যে আমার বউও ঘুম থেকে উঠে গেল। আমি রুমের লাইট অফ করতে বললাম, তারা সাথে সাথে লাইট অফ করলো। এর মধ্যেই পরিটা আমার সাথে চলে আসলো আর এসে আমার আম্মু আব্বুর সাথে নর্মালি কথা বলা শুরু করল। বলল যে কেন আমার আম্মু আব্বু তাকে বন্দি করল আর আমার থেকে দূরে সরালো, সে কেন আমাকে পেল না, কেন আমাকে বিয়ে দিল, এসব কথা বলল। তখন আমার আম্মু আব্বু তাকে বলল যে জিন আর মানুষের ভালোবাসা এবং বিয়ে কখনোই সম্ভব না, তাই আমার আম্মু আব্বু এমন করছে। তখন সে খুব কান্না করল আর বলল আমি সারা জীবন তার কাছেই থাকব, তবে সে আমার বুর কখনো কোনো ক্ষতি করবে না। কিন্তু আমার আম্মু আব্বু মানতে নারাজ, তারা বলল যে না, সে থাকতে পারবে না। তারপর বিয়ের এক মাস পরে আমরা আবার দেশে গেলাম। আমি আমার এক বন্ধুকে নিয়ে দেশের বাড়িতে গেলাম, মানে আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার নানা বাড়ি বেশি দূরের পথ নয়। আমি ফার্স্ট টাইম আমার শ্বশুর বাড়িতে গেলাম, আমরা অনেক আনন্দ করলাম, আমার অনেক ভালো লাগলো আমার শ্বশুর বাড়িতে। তারপর কথায় কথায় জানতে পারলাম যা আমার মামা শ্বশুরই কবিরাজ, আর তিনি অনেক ভালো একজন কবিরাজ। তারপর আমার মামা শ্বশুরকে সব জানালাম। তারপর আমার মামা শ্বশুর বলল যে আগামীকাল মাগরিবের পরে আমি দেখব যে তোমার কি সমস্যা। তখন আমি বললাম যে ঠিক আছে। তখন সে বলল যে এর মধ্যে আরও কিছু বিভিন্ন জিনিস লাগবে, এগুলা আমি নিজেই ম্যানেজ করে নিব, তুমি আগামীকাল মাগরিবের পরে আমাদের বাসায় চলে আসবে। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে মামা, আমি চলে আসব। তারপর ওই দিন আমরা চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। তারপরের দিন বিকেলে আমরা আমাদের নানা শ্বশুর বাড়ি মানে নান আমার মামার শ্বশুর বাড়িতে গেলাম বিকেলের দিকে। তারপর ওখানেও আমরা অনেক মজা করলাম। তারপর সন্ধ্যার পরে আমার মামা শ্বশুর মাগরিবের নামাজ শেষ করে এসে আমাকে বসালো তার সামনে। তখন সে বিভিন্ন দোয়া দরুদ শুরু করলো আমার সাথে থাকে পরীক্ষা হাজির করার জন্য। প্রথমে সে আসতেছিল না, কিন্তু অনেকক্ষণ পরে আমার মামা শ্বশুর দোয়া দরুদ এর গতি বাড়িয়ে দিল। তখন সে এসে পড়েছে। তখন আমার হুঁশ নেই। তখন কাছ থেকে শোনা এই ঘটনা যেটা আমি এখন আপনাদেরকে বলবো। আমি প্রথমে খাটের উপরে বসেছিলাম, তখন আমার সাথে ভোর করছিল পরিটা। আমি নাকি চুপচাপ বসেছিলাম, কারো সাথে কোনো কথা বলতেছিলাম না। তখন আমার মামা শ্বশুর আমাকে জিজ্ঞাসা করল যে সোহাগ তুমি কি ঠিক আছো? আমি কিছুই বললাম না। তখন সে আবারও জিজ্ঞাসা করল যে তুমি কি ঠিক আছো? আমি আবারও চুপ করে আছি। তখন আমার মামা শ্বশুর তার বড় ভাইকে মানে সেও আমার মামা শ্বশুর তাকে বলল যে আমাকে ধরে তার সামনে বসাতে। তখন সে আমাকে ধরতে আসলো। সে যখন আমাকে টাচ করল, আমি তাকে এক ঝাড়া দিয়ে অনেক দূরে সরিয়ে দিয়েছি আর রাগান্বিত কণ্ঠে বলছি যে কি সমস্যা তোদের, আমাকে কেন বারবার ডেকে বিরক্ত করতেছি? তখন আমার মামা শ্বশুর ঠান্ডা মাথার তাকে জিজ্ঞাসা করল যে কি নাম তোর আর ওকে কেন বিরক্ত করতেছি? তখন বইটা রাগান্বিত কণ্ঠে বলল, আমি কাউকে বিরক্ত করি না, আমি ওকে ভালোবাসি, তাই আমি ওর কাছে আসছি, আমাকে কেউ ওর কাছ থেকে সরাতে পারবে না, আমি যাব না ওর কাছ থেকে। তখন সে জিজ্ঞাসা করল মানে আমার মামা শ্বশুর যে তুই আমাকে চিনিস? তখন তো এটা বলল যে হ্যাঁ আমি তোকে চিনি। তো আশা করি আপনারা দ্বিতীয় পার্টটা সবাই দেখছেন, আর যারা প্রথম পার্টটা দেখেন নাই তারা অবশ্যই প্রথম পার্টটা দেখবেন, না হলে দ্বিতীয় পার্টের কোনো মজা পাবেন না। আর ধারাবাহিকভাবে আরও কিছু পাঠ আসবে, আশা করি আপনারা সবাই আমার এই কাহিনীটা শুনবেন। আর এটা কিন্তু কোনো মিথ্যা গল্প নয়, এটা বাস্তব ঘটনা। যারা দ্বিতীয় পার্ট শুনছেন এবং আশা করি আপনারা তৃতীয় পার্টের জন্য বেশি বেশি কমেন্ট করবেন। ধন্যবাদ।